আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি একটা এমন ট্রিক যেটা ফলো করলে তোমাদের বেঁচে যাবে অনেকগুলো টাকা। আমরা প্রত্যেকেই চাই আমাদের চুল থাকে ভালো, যেমন সিল্কি, কালো, লম্বা, ঘন, এই রকম। কেউ চায় না যে আমাদের চুল উস্কো খুস্কো থাক, কিন্তু অনেক সময় বাইরে থেকে কেনা অনেকগুলো কেমিক্যাল ইউজ করার জন্য আমাদের চুল কিন্তু উস্কো খুস্কো হয়ে যায়, আর তারপরে আমাদের পার্লারে গিয়ে অনেক টাকা খরচ করে সেই চুলকে ঠিক করতে হয়। তো আমি একটা আমার নিজস্ব অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি যে রেমেডিটা তৈরি করে তোমাদের দেখাবো এটা আমি নিজেই ব্যবহার করি পার্লার না গিয়ে। তো চলো কি রেমেডি ব্যবহার করছি একটু দেখে নাও। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দিও। আমি এখানে নিয়ে নিয়েছি পর্তুলাকা ফুলের অনেকগুলো গাছ। এটা সাধারণত আমাদের গ্রাম্য ভাষায় দুবড়ি ফুল বা দুর্বা ফুল বা 9 o'clock বলেই পরিচিত। এই গাছ দেখে তোমরা বুঝে গেছো আমি কোন ধরনের গাছের কথা বলছি। এই গাছটা এতটাই উপকারী, তোমরা নিজের চোখে না দেখলে বা ব্যবহার না করলে বিশ্বাস করতে পারবে না। এই গাছ এইভাবে নিয়ে নিয়েছি আর টুকরো টুকরো করে আমি কেটে নিলাম। গাছগুলো টুকরো টুকরো করে কাটা হয়ে গেল। এবার আমি এটাকে ভালোভাবে ধুয়ে নেব যাতে কোনো মাটি লেগে না থাকে। তার জন্য নিয়ে নিয়েছি একটা বোল, আর সেই বোলে আমি এগুলোকে রেখে দেব আর ফ্রেশ জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নেব। আমার চ্যানেলটিকে যদি তোমরা ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। এটা জল দিয়ে ভালোভাবে ধোয়ার পরে একটা ছাঁকনিতে রেখে দেব, জলগুলো যাতে ভালোভাবে ঝরে যায়। খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে কোনো মাটি লেগে না থাকে। আমি এভাবে কচলিয়ে কচলিয়ে প্রায় 3-4 বার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পরে আমি ছাঁকনাতে রেখে দিয়েছি যাতে জলগুলো সম্পূর্ণভাবে ঝরে যায়। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম আর সেটাতে এই ছেঁকে রাখা গাছগুলো আমি দিয়ে দেব। ছেঁকে রাখা গাছগুলো এবার আমি গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়াও যাবে না আর খুব কমও দেওয়া যাবে না, যাতে একটা মসৃণ পেস্ট তৈরি হয়ে যায় সেই পরিমাপ করে জল দিতে হবে। এখানে আমি প্রায় হাফ কাপ চাইতেও কম জল ব্যবহার করেছি। গ্রাইন্ড করা হয়ে গেছে আর পেস্টটা কতটা মসৃণ হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এটাকে আমি এবার ভালোভাবে একটা নেটের সাহায্যে ছেঁকে নেব।
এটা চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগাতে হয়, আর সপ্তাহে 2 দিন বা 3 দিন লাগালেও হবে। যদি প্রতিদিন পারো তাহলে খুব বেশি উপকার পাওয়া যায়। প্রথম দিন লাগানোর পরেই তোমরা নিজেদের তফাতটা বুঝতে পারবে। চুল যদি উঠে যায়, মাথায় টাক পড়ে যায় বা চুল উস্কো খুস্কো থাকে, এইসব সমস্যাগুলো খুব তাড়াতাড়ি সেরে যায়। চুল এতটাই সিল্কি হবে যে মাথাতে রাবার ব্যান্ড থাকতেই চাইবে না, দেওয়ার সঙ্গে সঙ্গে পড়ে যাবে। এটা আমি প্রথমে নিজে ব্যবহার করে দেখেছি, ফলাফল পেয়েছি, তারপরে তোমাদের সঙ্গে আমার নিজস্ব অভিজ্ঞতাটা শেয়ার করেছি। তাই আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা প্রথম দিন থেকে তোমরা বুঝে যাবে এটা কতটা উপকারী। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমি সবগুলো মিশ্রণ ছেঁকে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা লিকুইড পেয়ে গেছি। আর এর মধ্যে আমি আরও একটা জিনিস মিক্স করে দেব, সেটা হচ্ছে পাতিলেবু। একটা পাতিলেবু আমি নিয়ে নিয়েছি, আর এর রসটা আমি এর মধ্যে দিয়ে দেব। 4 টুকরো করে নিয়েছি, আর 4টাই টুকরো এর মধ্যে আমি চিপে দিচ্ছি। পাতিলেবুর রসের মধ্যে রয়েছে ভিটামিন সি প্রচুর পরিমাণে, আর যখনই চুলের গোড়ায় এটা পড়বে তখন চুলের গোড়া একেবারে শক্ত হয়ে যাবে, আর চুল ওঠার সমস্যাও বন্ধ হয়ে যাবে, আর মাথায় খুশকি থাকলে সেটাও চলে যাবে। এটা কিভাবে মাথাতে লাগাতে হবে সেই নিয়মটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুটো আঙ্গুল দিয়ে আলতো করে চুলের গোড়ায় লাগাতে হবে প্রথমে, তারপরে চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত সম্পূর্ণভাবে লাগাতে হবে। আসল কথা হলো চুল পুরো মাথাতেই লাগাতে হবে, মাথাতে লাগিয়ে তারপরে সম্পূর্ণ চুলে লাগিয়ে দিতে হবে। আর স্নান করার প্রায় 2 ঘন্টা আগে যদি এটা লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এর কাজটা খুব ভালো হয়। 2 ঘন্টা পরে কোনো শ্যাম্পুর প্রয়োজন পড়বে না, শুধু জল দিয়ে ধুয়ে নিলেই হবে। একবার হলেও এটা ট্রাই করে দেখো। এখন তো বর্ষার সময় এই গাছগুলো প্রচুর পরিমাণে হয়ে থাকে, প্রায় প্রত্যেক বাড়িতেই দেখতে পাওয়া যায়, তাই কোনো অসুবিধাও হবে না। আর যদি একবার এটা লাগিয়ে দেখো আর চুল যদি সিল্কি হয়ে যায় আর চুলের সমস্যার যদি সমাধান হয়ে যায় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে এসে জানাও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমাদের সকলের সুস্থতা কামনা করি।